হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও তাদের জন্যে যারা কৃষিক্ষেত্রে একটা নতুন কিছু ঘটানোর চেষ্টা করছেন বা নতুন বিপ্লব আনার চেষ্টা করছেন। নতুন বিপ্লব মানে কি, যে আমরা বিগত আজ যতদিন ধরে চাষ করে আসছি, আমরা মাজরার জন্য ওষুধ কেউ তিনবার, কেউ চারবার, কেউ পাঁচবারও ব্যবহার করে, তারপরেও কিন্তু দেখবেন মাজরায় শীষ কেটে দেয়। প্রথমে আমরাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাজরাটা কিন্তু কোনো রকম রোগ নয়। আমাদের প্রথম ধারণা যে আমরা ভাবি যে মাজরা হয়তো রোগ, মাজরা কোনো রোগেই নয়, কিন্তু তাছাড়াও আমরা সেটা নিয়ে নানা রকম চিন্তা করে থাকি। সমস্ত জায়গায় যেহেতু নতুন বিপ্লব ঘটছে, শিল্পর ক্ষেত্রে ঘটছে, শিক্ষার ক্ষেত্রে ঘটছে, এমনকি যে কোনো জায়গায় ধরুন আজকে ছোটো ফোন থেকে বড় ফোন, সাইকেল বাদ দিয়ে ব্যাটারি স্কুটি বাড়িতে বাড়িতে, সেরকম কৃষিক্ষেত্রে কিন্তু আমরা এখনও বিপ্লব আনতে পারি না, সে আগের প্রসেসেই। দেখুন, যেহেতু স্প্রে মেশিন আগে হাতে করে ব্যবহার করতাম, এখন সেগুলো ব্যাটারি দিয়ে বেরিয়েছে, সেক্ষেত্রে যেহেতু বিপ্লব এসেছে, তাহলে কিন্তু আমরা কৃষিক্ষেত্রে যে ওষুধ দিচ্ছি না, এই প্রত্যেক বারবার যে ওষুধ দেওয়ার প্রসেস, এটা আমরাকে চেঞ্জ করতে হবে। আমরা এতবার ওষুধ দেবো কেন? প্রথমত কি বলবেন, হ্যাঁ আমার জমি আমি দিতেই পারি, কিন্তু লেবার কোথায় পাবেন? সবাইকার তো আর ওষুধ নিজে দেওয়ার ক্ষমতা নেই। সব চাষি নিজে ওষুধ স্প্রে করতে পারেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যারা লেবার দিয়ে দেয় তাদের ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধা। আমি ভিডিও বানানোর জন্যে আমার বাড়িতে একটু দূরে এসেছি। এই সাইডটায় কী বলুন তো, মাজরার উপদ্রবটা বেশি। এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আমার বাড়ি থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার। এখানে একজন চাষি ভাই রিকোয়েস্ট করেছিল যে দাদা আমাদের এখানে আমরা মাজরার জন্য কিন্তু খুবই কষ্ট করি, আমরা মাজরা কিন্তু ছাড়াতে পারি না। দাদা ভাইকে ডেকে নেবো, তাদের মাজরার জন্য কী কী সমস্যা হয় সে সেটা বলবে। আমরা এই যে বাঁকুড়ার যে দাদার সাথে আমরা কথা বলছি, ওনারা কীভাবে মাজরার ওষুধ ব্যবহার করে বা কী ব্যবহার করে, আর মোটামুটি আপনারা কী রকমের মাজরার ওষুধ ব্যবহার করেন, কতবার ব্যবহার করেন?
আমরা মাজরার ওষুধটা দুই থেকে তিনবার দিই, তাতে মাজরা ঠিক একদম ছাড়ে না।
হুম,
পাঁচশো পাঁচটা আমরা বেশি ইউজ করি।
পাঁচশো পাঁচটা
আর ওই ঝলসার দেওয়া হয়, তারপরে আপনার ওই যেটা ইয়েতে ঝলসার পরে ওই শোষক শোষকের ওষুধটা বিশেষ করে দিতে হয়।
গোড়া পচা, ও শোষকেরটা বেশি করে দিতে হয়, মানে মোটামুটি ওই পা
হ্যাঁ, আর গড়াপচা হলে আমরা শীতমাত দেওয়া হয়।
ও সিনেমা। আর এখনও মানে আমাদের সে আগেকার যুগের হিসাবেই রয়ে গেছে, আমরা নতুন করে মানে এখানে পরিবর্তন ঘটানো যায়নি।
শীতমাত।
সে পাঁচশো পাঁচটা আগে ব্যবহার করতো, এখনও ব্যবহার করা হয়। মানে এমন কোনো কেউ ওষুধ ব্যবহার করেনি যে ওষুধটা ব্যবহার করলে দুইবার দিয়েই মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়, কোনো শীষ কাটেনি, এরকম কেউ ওষুধ ব্যবহার করে?
হ্যাঁ, আগে না, সেরকম ওষুধ তো আমাদের এখানে প্রোডাকশান নাই তো।
প্রোডাকশন। আপনার বাড়িটা তাহলে কোনখানটায়?
বা আমার বাড়ি হচ্ছে সিমলাপাল থানার নিমাইপুর গ্রামে।
ও সিমলাপাল থানা নিমাইপুর গ্রামে। ঠিক আছে, আমি আবার আসবো জমি দেখতে, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয়। বারবার আমরা মাজরার ওষুধ ব্যবহার করবো কেন? যেহেতু দুইবার যদি মাজরার ওষুধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু ধান আমরা বাড়িতে তুলতে পারবো। যেহেতু আমরা আগে যে মাজরার ওষুধগুলো ব্যবহার করতাম সেটা সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমরা কেউ পাঁচশো পাঁচ, কেউ বাইপেনথিন বা কেউ বায়ো কোম্পানির পোলার রেস চিতা, আবার কেউ কেউ কেমিক্যাল কোম্পানির কার্টাপ হাইড্রোক্লোরাইড বা কেউ কোরাজিন, বুঝতে পারছেন না রকম। এছাড়া কেউ কেউ দানা আমরা যে ফাটেরা, ভিটাকো, বরজ বা ফরফিডো এইসব দানা ব্যবহার করি। তো আমরা এই পদ্ধতিটা চেঞ্জ করতে হবে। কেমনভাবে চেঞ্জ করতে হবে দেখুন, প্রত্যেকটা জিনিসের যেহেতু পরিবর্তন হয়েছে, কৃষিক্ষেত্রের ক্ষেত্রেও আমরাকে পরিবর্তন আনতে হবে বা বিপ্লব ঘটাতে হবে। তাতে কি যে এমন কোনো আমরা ওষুধ ব্যবহার করব যে ওষুধগুলো ব্যবহার করলে কি হবে, যে মাত্র দুবার স্প্রে করব। প্রথমত ধানের যখন ধান গাছের বয়স যখন তিরিশ দিন হবে না, সেই রকম সময় আপনাকে মাজরার একটা ওষুধ ব্যবহার করতে হবে। আর একবার ষাট দিন থেকে সত্তর দিনের মাথায় মাজরার ওষুধ একবার ব্যবহার করতে হবে। কি বলুন তো, মাজরাটাকে জমিতে যে জন্ম হয়, মানে ওদের যখন যে সময় জন্মের লগ্ন, যে টাইমটা বলি তিরিশ পঁচিশ দিন থেকে তিরিশ দিন, সেই সময় আপনাকে মাজরার লার্ভাটাকে নষ্ট করতে হবে। আমরা মাজরার জন্য ইনসেকটিসাইড ব্যবহার করি, তার পরিবর্তে আমরাকে যেগুলো বোর্ড স্পেকট্রাম বা লার্ভিসাইড, সেই সব টাইপের ওষুধ ব্যবহার করতে হবে। লার্ভিসাইড মানে কি, যারা মাজরার আপনার লার্ভা যে মথটা যেটা, সেটাই কিন্তু ধ্বংস করে দেবে, যে কারণে আর পরবর্তীকালে কোনো রকম এই জমিতে মাজরা কিন্তু সৃষ্টি হবে না। আর যদি জমিতে মাজরা লার্ভা যদি সৃষ্টি না হয়, এই জমিতে কিন্তু মাজরার জোরটা কিন্তু অনেকটাই কমে যাবে, যে কারণে মাজরা নিয়ে আপনাকে বিভ্রান্ত হওয়ার আর কোনো প্রয়োজন হবে না। সামান্য গোড়া পচার ওষুধ বা ঝলসার ওষুধ দিয়ে আপনি কিন্তু ধানটা বাড়িতে তুলতে পারবেন। তাই কি সমস্যা বলুন তো, আমরা যতই আধুনিক হই আমরা কিন্তু পুরাতনকে এখনও ত্যাগ করতে পারি না। আমরা সেই মার্কেটে যে এখনও সে পাঁচশো পাঁচ কিনে আনি, হ্যাঁ পাঁচশো পাঁচ কিনে আনবেন, যতই আমরা নতুন হই কিন্তু পুরাতনকে সম্পূর্ণ বাদ দিলে তো চলবে না। আপনারা পাঁচশো পাঁচ বা বাইফেনথিন যেগুলো আনেন সেগুলো কিনে আনবেন। আর বর্তমানে যেসব ওষুধগুলো ব্যবহার করলে এক মাস কি দেড় মাস পর্যন্ত কাজ হয়, সেই ওষুধগুলোও কিনে আনবেন। এরপর কিভাবে ব্যবহার করবেন, ধরুন যে ওষুধগুলো আপনার লং টাইম ধরে কাজ করে, মানে এক মাস দেড় মাস, সেই ওষুধগুলো ব্যবহার করলে আপনি কাজ পাবেন এক মাস কি দেড় মাস। তাহলে সেই সব ওষুধ ব্যবহার করলে দুইবারে কিন্তু আপনি ধান বাড়িতে তুলতে পারবেন। তার জন্য সবথেকে বেস্ট ওষুধ কি, সিনজেন্টা কোম্পানির Incepio। কিন্তু অনেকেই বলবেন যে দাদা Incepio তো আমরা ব্যবহার করছি, রেজাল্টও ভালো পাচ্ছি, Incepio তাহলে প্রবলেমটা কোথায়? দেখুন ইনসিপিওর প্রবলেমটা এখানেই, ইনসিপিওর দামটা আকাশ ছোঁয়া। চাষিরা যদি দুবার Incepio ব্যবহার করে আপনার দু কুইন্টল ধান মানে মাঠেই বিক্রি হয়ে গেল, ঠিক আছে, আপনার বাড়িতে আনতে হবে না, মানে দশ কুইন্টল ফলন হলে আট কুইন্টল আনবেন, দু কুইন্টল মাঠেই রয়ে গেছে ওষুধ দিয়ে। কারণ ইনসিপিওতে ট্যাঙ্কিতে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে যেমন দামে কিনেন পর্যন্ত খরচ হয়। তাহলে এক ছশো টাকা করে বারোশো টাকা দুবার ব্যবহার করলে। আর যেহেতু আমি মাজরার ওষুধ যতই দামি হোক আপনাকে দুইবার ব্যবহার করতেই হবে, যেহেতু দুইবার ওষুধ ব্যবহার করতে হচ্ছে, তাহলে আমি এত দামি ওষুধ ব্যবহার করবো কেন? আমাকে মার্কেটে খুঁজতে হবে যেসব ওষুধ যেগুলো পঞ্চাশ টাকা দামে পাওয়া যায়, মানে মাত্র পঞ্চাশ টাকা ট্যাঙ্কিতে খরচ হবে সেরকম টাইপের ওষুধ আমি যদি ব্যবহার করতে পারি তাহলে কী হবে, দুশো টাকা খরচে, ছশোর জায়গায় দুশো টাকা খরচ হবে। আপনারা Incepio ব্যবহার করতে পারেন, দাম বেশি যার ইচ্ছা সে করবেন। এর পরিবর্তে মাজরার জন্য আপনারা যদি ব্যবহার করেন কার্টাপ হাইড্রোক্লোরাইড, এটাতে ট্যাঙ্কিতে আপনার খরচ হবে কত জোর, ধানুকা কোম্পানির মোটর, এটা ব্যবহার করলে ট্যাঙ্কিতে আপনার বড় জোর খরচ হবে কত, আশি থেকে একশো টাকা পর্যন্ত। এখানেও আপনার বিঘা প্রতি যদি চার মেশিন জল লাগে চারশো টাকা খরচ হবে। কিন্তু এর নিচে পঞ্চাশ থেকে ষাট টাকায় কী কী ওষুধ লাগবে সেগুলো নিয়ে আমি আজকে ভিডিওতে বিশেষ করে আলোচনা করব। দেখুন, বায়ো কোম্পানির কিছু কিছু ওষুধ আছে, যেমন পোলার, রেস, চিতা, টার্গেট, হান্টার, এই যে এই টাইপের যে ওষুধগুলো আছে না, এগুলোতে আপনার খরচটা কিন্তু অনেকটাই কম। যদি বলেন কেন দাদা এগুলোতে খরচ কম, দেখুন এগুলো বায়ো বা অর্গানিক, এগুলো খরচ কম এই কারণে, কারণ কোম্পানি এই ওষুধগুলোর কেমিক্যাল যে কম্পোজিশন সেটা এরা হাইড করে রেখেছে। কারণ এই কম্পোজিশনটা জানালে পাশাপাশি আরও নানা রকম কোম্পানি, দেখুন পোলারের একরকম কাজ, রেসের একরকম কাজ, চিতার একরকম কাজ, এগুলো বায়ো, এগুলো আপনার সব মার্কেটে বিক্রি হয়। বায়ো প্রোডাক্টে কেমিক্যাল কম্পোজিশন কোনোদিনই কোম্পানি অ্যালাউ করে না এই কারণে, কারণ তারা যদি কেমিক্যাল কম্পোজিশন অ্যালাউ করে পাশাপাশি অন্য কোম্পানি সেই কেমিক্যাল দেখে ওষুধ বের করে দেবে। যেহেতু প্রত্যেকটা ওষুধের নানা রকমের কাজ, কেটা কোনো ওষুধ দিলে দেখবেন মাত্র কুড়ি টাকা খরচ করে আপনার মাজরা এক মাস কাজ করছে, সেই কোম্পানি কেন জানাবে তার ভেতরের কথা? তার জন্য কেউ কেমিক্যাল কম্পোজিশন আলোচনা করে না। যেমন আমি আপনার একটা ওষুধ বলছি, যেমন টার্গেট বা হান্টার, যেটা বায়ো প্রোডাক্ট, এটা ওষুধটা ব্যবহার করলে কি মাজরা প্লাস সিঁদুর, মার্কেটে তো নানা রকমের ওষুধ আছে, কোনো ওষুধ দিলে কি আপনার মাজরা প্লাস সিঁদুরের কাজ করে? এক মাস থেকে দেড় মাস করে না। তাহলে কোম্পানি কেন বলতে যাবে তাদের কেমিক্যাল কম্পোজিশন? কেউ কোনোদিনই বলবে না। যখন গাছের বয়স দেখবেন এক মাস, সেই রকম সময় মাজরার ওষুধ আমরা কি ব্যবহার করব? মাজরার যে কোনো একটা পোলার, রেস, চিতা, টার্গেট, যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করলে আপনারা কি করবেন, এর সাথে বাইপেন্থিন বা পাঁচশো পাঁচ তিরিশ থেকে চল্লিশ এম এল করে মিশিয়ে দেবেন। কেন মেশাবেন? দেখুন, যেটা আমরা লার্ভিসাইড বা বায়ো ইনসেকটিসাইড ব্যবহার করছি, এই ওষুধগুলোর কাজ কিন্তু লং টাইম ধরে হয়। লং টাইম মানে কি, এরা হচ্ছে অন্তর্বাহী টাইপের ওষুধ। এরা দেখবেন আজকে ব্যবহার করছেন, কাজ শুরু হতে সাত দিন সময় লাগছে, সাত দিন পর থেকে এক মাস পর্যন্ত কাজ হচ্ছে, মানে দুবার দিলে ধান উঠে যাবে। কিন্তু কি বলুন তো, এদের কাজটা ইনস্ট্যান্ট সবসময় পাওয়া যায় না। যে কারণে এইসব বায়ো, পোলার, রেস, চিতা এইসব ওষুধের সাথে আপনারা তিরিশ থেকে চল্লিশ এম এল বাইপেন্থিন বা পাঁচশো পাঁচ মিশিয়ে স্প্রে করবেন। কি মাজরা নিয়ে খুব চিন্তা করেন, দেখুন মাজরা তো কোনো রকমের রোগ নয়, যে কারণে মাজরা নিয়ে আপনাদেরকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি মাজরা নিয়ে, এটা যদিও আমার প্রথম ভিডিও, যে অনেকেই চিন্তা ভাবনা করেন যে দাদা মাজরার জন্য হয়তো আমাদের ধানের ফলন হয় না, কিন্তু মাজরার জন্য ধানের ফলনে কোনো রকম অসুবিধা ব্যাঘাত ঘটে না। মাজরা যেহেতু আপনার ধানের ফলন কমায় না, কিছু কিছু ধানটা ফোলার সময় শীষগুলো কেটে দেয়। যখন শীষটা বের হবে সেরকম সময় আমাকে আপনাকে আবার লক্ষ্য করতে হবে যে জমিতে মাজরা পোকা আছে, মথ উড়ছে না উড়ছে না, সেগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনার মাজরার হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে। আমি যেসব ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো আপনার মাজরার ক্ষেত্রে জম যেমন মানুষ মারা গেলে যেমন নিয়ে চলে যায় না, এটা কথায় আছে যে জমের হাত থেকে কারো রেহাই নেই, সেরকম মাজরার জন্যে আমি যে ওষুধগুলো বললাম এই বায়ো কোম্পানির, এই ওষুধগুলো যদি ব্যবহার করেন আপনারা লং টাইম ধরে কাজ পাবেন। আর মূলত এগুলো ব্যবহার করে আপনার লাভ কী হবে, খরচটা কিন্তু অনেকটাই কম হবে। এখন মার্কেটে আমরা সবসময় কী দেখছি যে কম খরচে অতিরিক্ত দিন, মানে সবথেকে কম খরচ করে কোন ওষুধ আমরা এক মাস কাজ পাবো। সবাইকার উদ্দেশ্য একটাই, আজকের ভিডিওটা তাদের জন্যেই যারা কৃষিক্ষেত্রে নতুন বিপ্লব আনতে চাচ্ছেন বা দুইবার মাজরার ওষুধ দিয়ে সম্পূর্ণ নিরোগ ধানকে বাড়িতে তুলতে চাচ্ছেন। এও ছাড়াও যারা কেমিক্যাল কিছু ওষুধ দিতে চাচ্ছেন তারা অবশ্যই ওষুধ পাঞ্চিং করে ব্যবহার করুন। পাঞ্চিং মানে কি, দেখুন, আমরা আগে ওষুধ ব্যবহার করতাম, যেই ওষুধেই ব্যবহার করতাম আমরা সিঙ্গেল ব্যবহার করতাম। সিঙ্গেল মানে কি, কেউ কিটাপ বা কেউ কার্টাপ হাইড্রোক্লোরাইড ব্যবহার করছেন, কেউ বাইপেনথিন, কেউ পাঁচশো পাঁচ বা কেউ বায়ো বা কেউ ইনসিপিও, যে যে ওষুধেই ব্যবহার করছেন কী করছেন, সিঙ্গেল ব্যবহার করছেন, কোম্পানির যা ডোজ সেটাই। কিন্তু সেই পদ্ধতিটা আমি পরিবর্তন করতে যাচ্ছি। আমি পরিবর্তন করতে যাচ্ছি নয়, আজকে আমি হয়তো আপনাদেরকে বলছি আপনাদের ক্ষেত্রে নতুন মনে হতে পারে, কিন্তু আজ থেকে পাঁচ বছর পরে কিন্তু সবাই আপনার এই পদ্ধতিতেই ওষুধ ব্যবহার। পাঞ্চিং না করলে, মানে যখন দেখবেন আমাদের জ্বর হয় তখন আমরা কি করি বলুন তো, নর্মাল জ্বর হলে আমরা প্যারাসিটামল খেয়ে নিই, কিন্তু যদি কোনো ভাইরাস গঠিত বা জটিল জ্বর হয়, যেক্ষেত্রে দেখবেন জ্বর হয়ে প্যারাসিটামল বারবার খাওয়ার পরে ছাড়ছে না, তখন আপনি যদি ডাক্তার কাছে যান, ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিকের সঙ্গে প্যারাসিটামল দেবে। কেন আপনাকে শুধু অ্যান্টিবায়োটিক দিলেও তো জ্বর সেরে যাবে, বা শুধু প্যারাসিটামল দিলেও জ্বর সেরে যাবে, কিন্তু না, তখন ডাক্তার আপনাকে একটা অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন দেবে তিনটা, তার সাথে প্যারাসিটামল। সেরকম আমরাকেও যেহেতু জটিল যে কোনো জিনিসকে আমরা যখন ছাড়াতে যাব তখন আমরাকেও সেই পথেই হাঁটতে হবে। আমরা Incepio বা বায়ো টার্গেট, চিতা, পোলার রেস যেটা ব্যবহার করব, তার সাথে বাইপেনথিন যেটা বহির্বাহী ওষুধ, মানে একটা অন্তর্বাহী যেটা দিলে ব্যবহার করলে কাজটা অনেক দিন ধরে পাওয়া যায়, আর যেটা কম দামি ওষুধ যেটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট পোকাগুলো মারা যায়, সেরকম দুটো ওষুধকে মিশিয়ে ব্যবহার করব। সেরকমভাবে যদি আমরা মিশিয়ে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু মাজরার আমরাকে একবারে বংশকে শেষ করে দিতে পারবো। যেটা জম যেমন একটা মানুষ মারা গেলে নিয়ে চলে যায়, সেরকম আমরা মাজরাকে জমের মতন জমি থেকে তাড়িয়ে দিতে পারবো, যে জীবনও আর এই জমিতে কিন্তু মাজরা আসবে না। যদি কোনো প্রাণীকে মারতে যান, তাদের বংশকে শেষ করতে যান, যে কোনো প্রাণীর ক্ষেত্রে বলছি, তার আগে আপনাকে কী করতে হবে বলুন তো, তাদের যেখান থেকে জন্ম হচ্ছে সেই জায়গাটাকে আপনাকে নষ্ট করতে হবে। কারণ কোনো জিনিসকেই যখন নষ্ট করবেন সেই জিনিসের ডিমটাকে, মানে যদি আপনি এখানে ধরুন এক হাজার পাখি থাকে, সে হাজার পাখিকে মারতে আপনি পারবেন না, কিন্তু তাদের যে ডিমগুলো আছে ডিমগুলো মেরে দিলে কী হবে, যে পাখিগুলো আছে সেগুলো তো একদিন মারা যাবে, কিন্তু আর নতুন করে কোনো পাখির বাচ্চা হবে না। সেরকম মাজরার ক্ষেত্রে লার্ভাটাকে যদি নষ্ট করে দেন, যে মাজরাগুলো আছে সেগুলো বহির্বাহী ওষুধ দেওয়ার জন্য মারা যাচ্ছে, কিন্তু নতুন করে আর মাজরা তৈরি হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ধান চাষের জন্য আমি আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আনবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো মনে কিছু ডাউট থাকে বা প্রশ্ন থাকে তার জন্য তারা আমাকে আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত ফোন করবেন।